ইতিমধ্যে কাউন্সিলর যেটা বললেন যে উনি রাজি হয়েছেন যে পদত্যাগ করার জন্য, তো ওনার পদত্যাগ করা এগ্রি হওয়া এবং in the mean time যেটা গভর্নমেন্ট থেকে যে সার্কুলার যেটা আসলো, সেটা এখানকার আজকের এই যে বসাটাকে আরও একটু সুন্দর করে দিয়ে দিবে যে সমাধান করার লক্ষ্যে। এখন উনি পদত্যাগ করবেন, ভালো কথা। এখন তো পদত্যাগ কার বরাবর করে, অ্যাড্রেসিং টু হু এখানে পেয়ে গেলেন, তাহলে উনি এইটা করতে পারেন। এবং আমাদের যে মেয়েরা যারা এখানে আন্দোলনরত মেয়েরা, তাদের জন্য সুখবর হলো যে যেখানে গভর্নমেন্টের একটা সার্কুলার আসছে এবং সেই সার্কুলারের আলোকেই কিন্তু এখন কাজটা এগিয়ে যেতে হবে। উনি পদত্যাগ করবেন এবং ওনাকে যেহেতু দীর্ঘদিন আমি জেনেছি উনি প্রায় 15 বছরের মতো এখানে শিক্ষকতা করেছেন, ওনার মাধ্যমেই কিন্তু অনেক মেয়েরা আজকে হয়তো শিক্ষিত হয়ে বিভিন্ন সরকারের বিভিন্ন পর্যায়ে তারা জাতিকে সেবা দিচ্ছে। তো সেহেতু ওনাকেও সম্মানের সহিত এখান থেকে বিদায় করা উচিত, কারণ শিক্ষককে কখনো লাঞ্ছিত করা এটা কারোর জন্য কাম্য নয়।
আপনি যেহেতু আপনি মানে শারীরিক অসুস্থতার কারণে আপনি চাইরা মানে এই পদো থাকতা নায়, আমার মনে হয় এটা তান বরাবরে আপনি একটা চিঠি, একটা অ্যাপ্লিকেশন লিখবেন, বুঝছেন নি? তাহলে আমরা ফোন দিছিলাম, পাইছি না। জি।
কিশোরী মোহন স্কুলে। কিশোরী মোহন স্কুল, কিশোরী মোহন স্কুল।
না, না। তো অলরেডি তো সরকারি চিঠি আপনার অফিসে আইছে, বুঝছেন নি? আপনি তান অ্যাড্রেসে আপনি করুক, আমরা তান গেছে এটা অফিসিয়াল মাধ্যমে এটা তান গেছে আমরা দিব। তাই তো আর যেহেতু দায়িত্ব পাইছে, আমরা তানরে ফোনে পাইছি না, দরকার হয় সরাসরি লইলে তান গেছে আমরা এটা পৌঁছাইব। আপনি তান অ্যাড্রেস করিয়া চিঠি দায়িত্ব, বুঝছেন নি? আমরা খুব খুশি হইলাম মনে, যদি আপনি আইয়া আপনার সসম্মানে বিদায় দিতাম, যদি আইতা তো ভালো হইল।
কোন কারণে করছেন একটু আমরা করবেন?
আমি কই যে
ব্যক্তিগত কারণ।
ব্যক্তিগত কারণে, ব্যক্তিগত কারণে। আর আরেকটা জিনিস হইল যে যেগুলা অভিযোগ আইছে, এগুলা প্রশাসনিক তদন্ত আপনারা করাইবেন, ও একটা আবেদন রইল। আর স্কুল শান্তি শৃঙ্খলা হইতো আপনারা বজায় রাখুন, যে স্কুলটা সুন্দর মতো চলতো, স্কুল নিরাপদ রাখতো, বাচ্চারা আইতো। আমারে যদি চায় না, আরও হেডমাস্টার আইবো, অসুবিধা নাই। ব্যক্তির লাগি কোনো প্রতিষ্ঠান যাতে নষ্ট হয় না।
কিছু দাবি ছিল, বিশেষ করে তারা আমাদের প্রধান শিক্ষকের পদত্যাগপত্র চেয়েছিল বিভিন্ন কারণ দেখিয়ে। তখন আমাদের অত্র এলাকার যারা মুরব্বিয়ানরা এসেছিলেন, এসে তাৎক্ষণিকভাবে এই পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য তারা একটি উদ্যোগ গ্রহণ করেন। তারপরে তৎপরবর্তী সময়ে আমাদের প্রধান শিক্ষক স্কুল ত্যাগ করেন। যতটুকু আমি জেনেছি যে উনি সুস্থভাবে হেঁটে স্কুল থেকে বিদায় নেন। তারপরে পরবর্তীতে আমরা গত পরশুদিন 27 তারিখে আবার আমরা বসেছিলাম এলাকাবাসী সহ স্থানীয় নেতৃবৃন্দ। বসার পরে আমরা একটি 31 সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি করেছিলাম, যে কমিটির মাধ্যমে আজকে আমাদের নির্ধারিত তারিখ ছিল, এই তারিখে আমরা এই ব্যাপারে তদন্ত করে একটি ব্যবস্থা নেওয়ার জন্য একটি আমরা কমিটি গঠন করেছিলাম। তারপরে গত 28 তারিখে আমি, গতকালকে আমি স্কুলে আসি, এসে আমি, স্কুল বন্ধ ছিল, কিন্তু আমি আমাদের সহকারী শিক্ষকের সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার মাধ্যমে তখন উনি আমাকে দুইটি আমাকে চিঠি দেখান। একটি চিঠি হচ্ছে আমাদের মাননীয় উপসচিব মহোদয়ের পক্ষ থেকে এসেছিল, যাতে দেশে যেই স্কুল কলেজগুলোতে যেই আন্দোলন হচ্ছে সেগুলোর ব্যাপারে প্রত্যেকটি স্ব স্ব এলাকার মাননীয় জেলা প্রশাসক মহোদয় উনি এগুলা দেখভাল করার জন্য একটি চিঠি এসেছিল এবং সেই চিঠির একটি কপি স্কুলে এসেছিল। এবং আরেকটি চিঠি আমি দেখেছিলাম যে আমাদের প্রধান শিক্ষক উনি একটি চিঠি দিয়েছেন মাননীয় বিভাগীয় কমিশনার মহোদয়ের বরাবরে যে উনি গত 25 তারিখে যে ঘটনা হয়েছে, এই ঘটনায় অভিভাবক এবং বাচ্চারা এসে চিঠিতে যেটা তিনি লিখেছিলেন, আমি যেটি চিঠি আমি পেয়েছি এবং দেখেছি, এখানে অনেকেই দেখেছেন, উনি যে চিঠিতে লিখেছিলেন যে ওনাকে অভিভাবকবৃন্দ এবং ছাত্ররা ওনাকে আক্রমণের এক পর্যায়ে উনি অজ্ঞান হয়ে যান এবং ওনাকে হসপিটালাইজ করা হয়। উনি এই ধরনের একটি চিঠি দিয়ে মাননীয় বিভাগীয় কমিশনার মহোদয়ের কাছ থেকে 15 দিনের ছুটি চেয়েছিলেন। আসলে বিষয়টি আমি as a councillor হিসাবে বলবো, আমি 25 তারিখে ছিলাম না, কিন্তু আমি যখন 27 তারিখে আসি এবং গতকালকে এসেছিলাম এবং আমি যারা তৎকালীন সময়ে উপস্থিত ছিলেন সবার সাথে আমি আলাপ করেছিলাম। আলাপ করে জেনেছি যে উনি সুস্থ শরীরেই নিজেই হেঁটে স্কুল ত্যাগ করেছিলেন। আমি আসলে সবার পক্ষ থেকে উনি এই বিষয়টি যে আসলে মিথ্যার আশ্রয় নেওয়া হচ্ছে, সেই জন্য আমি আসলে এটার তীব্র নিন্দা জ্ঞাপন করছি। এই ধরনের কোনো ঘটনাই ঘটে নাই। আমাদের সম্মানীয় অভিভাবকবৃন্দ বা ছাত্ররা মারমুখী কোনো অবস্থান নেন নাই, আলাপ আলোচনার মাধ্যমেই উনি স্কুল ত্যাগ করেছিলেন। যাই হোক, তো আমি এই বিষয়টি দেখার পরে যেহেতু মাননীয় বিভাগীয় কমিশনার মহোদয়ের বরাবরই উনি চিঠি দিয়েছিলেন, তারই প্রেক্ষিতে যেহেতু উনি আমাদের সিটি কর্পোরেশনের প্রশাসক হিসাবে দায়িত্ব পালন করছেন, আমি তাৎক্ষণিক ওনার সাথে গিয়ে দেখা করি এবং উনি আমাকে একটি নির্দেশনা দিয়েছিলেন যে ওনারা স্কুল কমিটির সভাপতি নিয়োগ করেছেন, আমরা চিঠি পেয়ে যাব, আমি যেন সভাপতি মহোদয়ের মাধ্যমে এই বিষয়টি আমরা সুরাহা একটি সুন্দর একটি সমাধানের দিকে নিয়ে যাই। আমি আজকে যেহেতু আমাদের নির্ধারিত তারিখ ছিল, আমি এসেছিলাম এবং আমাদের তদন্ত কমিটির যে একটি সদস্য বিশিষ্ট সবাই ছিলেন। ঠিক ওই সময় আমরা একটি চিঠি আসে যে আমাদের বর্তমানে কিশোরীমোহন বালিকা উচ্চ বিদ্যালয়ের বর্তমানে সভাপতি হিসেবে আমাদের মাননীয় বিভাগীয় কমিশনার আমাদের অতিরিক্ত বিভাগীয় কমিশনার সার্বিক মহোদয়কে সভাপতি হিসাবে দায়িত্ব দিয়েছেন। আমি এই চিঠি পাওয়ার পরে আমি ওনার সাথে মোবাইল ফোনে যোগাযোগ করার চেষ্টা করি এবং আমি এবং আমাদের সহকারী শিক্ষক আমরা দুজনেই চেষ্টা করেছি, কিন্তু আমরা মাননীয় অতিরিক্ত বিভাগীয় কমিশনার মহোদয়ের সাথে আমরা মোবাইল ফোনে আলাপ করতে পারি নাই। ঠিক একই সময়ে আবার আমাদের প্রধান শিক্ষকের কাছ থেকে আমরা একটি মেসেজ পাই যে উনি ব্যক্তিগত কারণ দেখিয়ে উনি পদত্যাগ করতে চাচ্ছেন। তারপরে আমরা সবাই বসে সিদ্ধান্ত নেই। সিদ্ধান্ত নেওয়ার আলোকে আমরা এখন একটি আমাদের তদন্ত কমিটির পক্ষ থেকে আমরা পাঁচ সাতজন আমরা প্রধান শিক্ষকের বাসাতে গিয়েছি। বাসাতে যাওয়ার পরে উনি আমাদেরকে ওনার ব্যক্তিগত অসুবিধা দেখিয়ে উনি আমাদেরকে একটি পদত্যাগপত্র দিয়েছেন। আমি মাননীয় অতিরিক্ত বিভাগীয় কমিশনার মহোদয়ের পক্ষ থেকে আমি অত্র ওয়ার্ডের কাউন্সিলর হিসাবে এই পদত্যাগপত্রটি আমি গ্রহণ করেছি এবং ওনাকে একটি কপি দিয়ে এসেছি। পদত্যাগপত্রটি হচ্ছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন, উনি নিজের, আমি পদত্যাগপত্রটি পড়ে শোনাচ্ছি। মাননীয় অতিরিক্ত বিভাগীয় কমিশনার সার্বিক সিলেট, বিষয় পদত্যাগপত্র। জনাব, বিনীত নিবেদন এই যে আমার একান্ত ব্যক্তিগত কারণে আমি কিশোরী মোহন বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদ হইতে পদত্যাগ করিলাম। আমার পদত্যাগপত্র গ্রহণ করিতে আপনার সদয় মর্জি হয়। ডান পাশে ওনার সাইন এবং স্কুলের সিল দেওয়া আছে এবং আমি মাননীয় অতিরিক্ত বিভাগীয় কমিশনার মহোদয়ের পক্ষে পদত্যাগপত্র গ্রহণ করিলাম, আমার সাইন এবং সিল দেওয়া আছে। আমি একটি কপি ওনাকে দিয়েছি এবং একটি কপি স্কুলে নিয়ে এসেছি। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা এটি যারা আন্দোলনকৃত ছাত্র ছাত্রীরা আছে তাদেরকে আমরা সেটা অফিসিয়ালভাবে জানাবো।
সব কিছু রাখার দায় দায়িত্ব শিক্ষক, ছাত্র এবং অত্র এলাকার অভিভাবকবৃন্দ। আমি মনে করি এই বিষয়টি অত্যন্ত সুন্দরভাবে হ্যান্ডেলিং করেছেন অত্র এলাকার অভিভাবক, শিক্ষক, ছাত্র ছাত্রীরা এবং কাউন্সিলররা। তার মূল কারণ হচ্ছে আমরা দেখেছি একটি স্কুলের, অর্থাৎ ব্লুবার্ড স্কুলে যে ঘটনাটি ঘটেছে, এটা আসলে কখনো কাম্য নয়। কারণ দেশের প্রেক্ষাপট হয়তো হঠাৎ করে আসছে চেঞ্জ হয়েছে, তাই বলে যে আমরা সবাই ওই প্রেক্ষাপট চেঞ্জ হওয়ার সাথে সাথে আমরা আমাদের নৈতিক চরিত্রকে চেঞ্জ করে ফেলবো, এটা হতে পারে না। যার জন্য আমি গতকালকে আব্দুল গফুরও গিয়েছি এবং আজকে আমি এখানে সকালে এসেছি এবং যিনি প্রধান শিক্ষক ছিলেন তিনিও আমাকে ফোন দিয়েছিলেন। তো আমি ওনাকে বলেছি ধৈর্য ধারণ করার জন্য। যে প্রক্রিয়ায় একটা স্কুলে শিক্ষক নিয়োগ হতে হলে একটা প্রক্রিয়া আছে, এখান থেকে বিদায় নিতে হলেও সেটাও একটা প্রক্রিয়ার মাধ্যমে হয়। তো আমি মনে করি যে উদ্ভূত পরিস্থিতির কারণে সরকার যে প্রজ্ঞাপন জারি করেছিল সেই প্রজ্ঞাপনের আলোকেই কিন্তু এখানে প্রশাসক নিয়োগ করা হয়েছে এবং সভাপতি নিয়োগ করা হয়েছে এবং আমাদের যিনি প্রধান শিক্ষক ছিলেন উনি হয়তো অনেক চিন্তা ভাবনা করে দেখেছেন যে এই স্কুলের স্বার্থ সংশ্লিষ্ট এবং ছাত্রীদের লেখাপড়ার সব দিক বিবেচনা করে উনি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন বলে আমি মনে করি। এবং ওনার ব্যক্তিগত যে শারীরিক অসুস্থ দেখিয়ে পদত্যাগ করেছেন, আমরা ওনাকে সাধুবাদ জানাই, আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমি অত্র স্কুলের যে যারা শিক্ষকবৃন্দ আছেন, অবশ্যই দীর্ঘদিন ওনার সাথে একসাথে কলিগ হিসাবে কাজ করেছেন, হয়তো ওনার কথায় কাজে কেহ ওনার পক্ষে থাকবেন, কেহ বিপক্ষে থাকবেন। যেহেতু উনি চলে গেছেন, সেহেতু এই প্রতিষ্ঠানের দিকে তাকিয়ে আপনারা সবাই এই মেয়েদের শিক্ষার জন্য আপনারা সবাই এক হয়ে যেন কাজ করেন এবং যিনি সহকারী প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব এখন নিচ্ছেন, ওনাকেও যেন সহযোগিতা করেন। এবং এই স্কুলের আগামী দিনে যা কিছু ঘটবে, এই যে সরকার থেকে যে সভাপতি নিয়োগ দেওয়া আছে, সেই ওনার মাধ্যমেই এই স্কুলের ভালো মন্দ সব কিছু আপনারা নির্ধারণ করবেন। এবং আশা রাখি এই এলাকার যে একটা স্কুল যেটা অতীতে ছিল, বর্তমানেও থাকবে, ভবিষ্যতেও থাকবে। এখানে আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। সকলকে অসংখ্য ধন্যবাদ এবং উত্তরোত্তর আমি কিশোরী মোহন এই গার্লস স্কুলের ভবিষ্যৎ, ছাত্র ছাত্রীদের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি।